নামাজ, আমরা মুসলমানরা নামাজ বলতে যা বুঝি, এই নামাজ পৃথিবীর শত শত নয়, হাজার হাজার ধর্মে আছে। তারা তাদের নিয়মে, তাদের পদ্ধতিতে, তাদের ভাষায় আলাদা আলাদাভাবে সেই সৃষ্টিকর্তার সন্তুষ্ট লাভের জন্যই কি করে? নামাজ পড়ে। একথা কোরআনও আছে। একথা যে অন্যান্য ধর্মে যে নামাজ বা প্রার্থনা বা আরাধনা বা ধ্যান বা তপস্যা বা যজ্ঞ ছিল, সেটা কিন্তু কোরআনেও আছে। সেটা কেমন দেখেন, এটা আছে আপনার সূরা আনফাল, পবিত্র কোরআন শরীফের সূরা আনফাল আয়াত নম্বর 35। এখানে বলা হয়েছে যে আর কাবা গৃহের নিকট শুধু শীষ ও করতালি দেওয়া এই ছিল তাদের নামাজ। এটা বলতে আপনার এই যে করতালি দেওয়া বা শীষ দেওয়া বা নামাজ, এই করতালি দেওয়া বা শীষ দেওয়ার পদ্ধতি কিন্তু এখনও প্রচলিত আছে। হ্যাঁ, সনাতন ধর্মের যারা আছেন তারা যখন ঠাকুর বা পুরোহিত বা ধর্মগুরু যখন মন্ত্র পাঠ করে, মন্ত্র পাঠ পরে এক এক পর্যায়ে ওরা ওই আপনার যে ই দেয়, উলুধ্বনি দেয়, উলু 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 এরকম একটা শব্দ করে। এটা হচ্ছে সেটা, এটা অর্থাৎ সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্য কিন্তু তারা এগুলো করে থাকে আর কি। তো এটা ইসলাম পূর্ববর্তী যুগেও আরব এটা ছিল, সবই ছিল, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, মিরাজ সবই ছিল। হ্যাঁ, কিন্তু এটা সাধারণ মানুষ জানে না। এখানে হলো মূল সমস্যা। একটু বলি না, ভাঙায় না বললে আবার আপনারা বুঝবেন না, কি কে কি মনে করবেন জানি না। কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, দান, খয়রাত, হ্যাঁ, মিরাজ সবই কিন্তু ছিল। যেমন কলেমা, আমরা মুসলমান যারা, আমরা বলি যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, যেমন আমরা মুসলমান বলে থাকি। তো এই একই কথা কিন্তু সনাতন মানুষরা বলে, কিন্তু এই বিষয়গুলো আমাদের ধর্মগুলো জানতে দেয় না। যেমন বেদ থেকে বলে, একদম মূল বেদ থেকে, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একাই, একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। তার মানে কি, আমরা কলেমায় যা বলি সনাতন ধর্মে তো তাই বলতেছে, তো সমস্যা কোথায়? সমস্যা কিন্তু নাই, মূল এই জিনিস একই জিনিস, কিন্তু আমরা বুঝি না। আবার সনাতন ধর্মের যে ব্রহ্মসূত্র আছে, সেখানে বলা হয় ব্রহ্মা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই।
এই কথা। কিন্তু এই বিষয়গুলো আমাদের ধর্মগুলো আমাদের জানতে দেয় না, তাহলে তাদের ধর্ম ব্যবসার ব্যাঘাত ঘটতে পারে, বোঝা গেছে? সাধারণ লোকদেরকে ধোকা দেওয়া সহজ হয় আর কি। <laughs> কিন্তু আমাদের সৃষ্টিকর্তা মূলত একজনই। গোটা পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, সবাই সৃষ্টিকর্তা মাত্র একজনই। আচ্ছা, <clears throat> তবে বিভিন্ন নিয়মে বিভিন্ন পদ্ধতিতে তারা সেই সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্য আরাধনা করে, এই আর কি। তাহলে কলেমা গেল। এবার সে নামাজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সনাতন ধর্মে আছে পঞ্চ মহাযজ্ঞ, গিলগামেশের মহাকাব্য, গিলগামেশ পাঁচটা স্বপ্নে দেখেছিলেন, বা এই নামাজের পদ্ধতি। তো কোনো কোনো ধর্মে আছে তিন ওয়াক্ত, যেমন ইহুদি ধর্মে তিন ওয়াক্ত, তাই না? ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, সব ধর্মেই কিন্তু আরাধনার পদ্ধতি এক এক রকমের। তাহলে আমরা কলেমা পাইলাম, নামাজ পাইলাম, এবং বেদে আছে পঞ্চ মহাযজ্ঞ। পঞ্চ মহাযজ্ঞ, পাঁচবার আরাধনা বা পাঁচবার প্রার্থনার কথা খোদ বেদেই আছে। তাহলে আমরা কলেমা পাইলাম, নামাজও পাইলাম। রোজা, আমরা মুসলমানরা রোজা থাকি। সনাতন ধর্ম কিন্তু রোজা আছে, মানে তারা উপবাস। তো তাদের মধ্যে একটা অপশন আছে যে যারা দুর্বল, যাদের সামর্থ্য কম, তারা একটু পানি খাবে বা একটু ফল খাবে, এরকম অপশন আছে। কিন্তু আমাদের ইসলাম ধর্মে তাদের <laughs> এটা একটু মজবুত বলবো, কিন্তু আমাদের ইসলাম ধর্মে বেশি স্যাক্রিফাইস করা আছে, ছাড় দেওয়া আছে। সেটা হচ্ছে কেমন যে যারা দুর্বল, যারা অসমর্থ, তারা যদি ই করে, গরিব মিসকিন খাওয়ায়, তাহলে রোজার পূর্ণ সওয়াব পেয়ে যাবে, তার আর রোজা থাকতে হবে না, এরকম থেকে। বন্ধুরা, ভিডিওটা অফ করে রাখছিলাম, কিন্তু আবার চালু করলাম। দেখেন এই যে মাইকিং শুরু হয়েছে আর কি, আজান, এটা কিন্তু ইসলাম ধর্মে আছে কিনা আমি জানি না। এটা শুধু মক্কায় যখন হজের মৌসুমে কিন্তু এই নামাজের প্রচলন, আজানের প্রচলন ছিল আর কি। কিন্তু কোরআনে যে প্রার্থনা পদ্ধতি সেটা কিন্তু ভিন্ন। একটু বলি শোনেন। কোরআন বলতেছে যে তুমি তোমার রবকে, তুমি তোমার রবকে মানে কি তোমার সৃষ্টিকর্তাকে মনে মনে সবিনয় ও সভয়ে অনুচ্চ স্বরে সকালে ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। এই যে সৃষ্টিকর্তা আরাধনা কিন্তু মনে মনে সবিনয় সভয়ে করার কথা বলা হয়েছে কোরআনে, কিন্তু আমরা করি তার উল্টা। বোঝা গেছে বিষয়টা? আজান শেষ হোক, তারপর বাকিটা আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে। বন্ধু, আজানের কারণে একটু বিরতি দিলাম। তো যেটা বলছিলাম যে কলেমা, সনাতন ধর্মের কলেমা আছে, আর ইসলাম ধর্মের কলেমা আছে, আর পৃথিবীতে যত নবী আসছিল সকল নবীর একটা করে কলেমা ছিল এবং সবাই নামাজ পড়তো, তবে তাদের নিয়মে তাদের পদ্ধতিতে। কলেমা, নামাজ, রোজা। তো সনাতন ধর্ম যেহেতু 40 লক্ষ বছর আগের, তো সেই সনাতন ধর্ম ইসলাম ধর্ম সেই রোজার পদ্ধতিও একই। কলেমা, নামাজ, রোজা গেল। হজ, এই যে হজ, অর্থাৎ সেই আমরা যে মক্কায় যাই হজ করতে, পূর্বেকার দিনে হজ ছিল না কথা সত্য, কিন্তু ওকাজ মেলায় হজের মতো সব নিয়মকানুন পদ্ধতি পালন করা হতো। যেমন আমরা হজে যে কোরবানি দেই, তো হিন্দুরা বা প্যাগানরা তারা দেবতার নামে বলি দিত, উৎসর্গ দিত। একই তো বিষয়, প্র্যাকটিক্যালি এক, শুধুমাত্র নামের বেলা ভিন্ন। যাক, তারপরে মাথা মুন্ডন করতো, তারপরে সাত পাক দিত, সব নিয়মকানুন একই ছিল। সনাতন ধর্মের দাবি যে এই যে মক্কা, এটা হচ্ছে তাদের সেই মহাদেবের শিবলিঙ্গ আর কি, কালো পাথরটা আর কি। হ্যাঁ, এই। আর এখানে আপনার তাদের দাবিটা কিন্তু একেবারেই যে বেসঠিক সেটা না, কারণ আমরা জানি যে এখানে 360টা মূর্তি ছিল এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই মূর্তিগুলো সরাইছেন। এটা আপনার কিন্তু অস্বীকার কোনো সুযোগ নাই। মুসলমান যখন ক্ষমতায় গেছে তখন আবার সেই মক্কেশ্বর মন্দিরে আবার মক্কা ঘর বানায় ফেলাইছে, বুঝা গেছে? তো ওই একই বিষয় আর কি, হ্যাঁ, এক একটা বিষয় এক একজন এক একভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেছে, কিন্তু মূল যে বিষয়টা সেটা কিন্তু এক এবং অভিন্ন। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। আমাদের ইসলাম ধর্মে জাকাত আছে, নির্দিষ্ট পরিমাণ টাকা আমাদেরকে আল্লাহর হস্তে দেই গরিব মিসকিনকে। তো ওই একই কথা আছে ভগবদ্ গীতায় যে যদি কেউ স্বর্ণ সহ ব্রাহ্মণকে গীতা দান করে তার আর পুনর্জন্ম হয় না, একই তো। হ্যাঁ, তারপরে আপনার মৃত্যু তো একই রকমের সবার, এতে পার্থক্য নাই। তারপরে কেউ হয়তো শ্মশানে যায়, কেউ গোরস্থানে যায়, এই আর কি। দেহ তো শেষই হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, দেহের আর কি রইল, তাই না? কিন্তু প্রাণ বায়ুরূপ আত্মা এটা তো নষ্ট হয় না, তাই না? এটা আমরা দেখি বাস্তব। বাতাস তো আর পচে না, গলে না, ধ্বংস হয় না। পানিও পচান যায় না, গলান যায় না, বাতাস হয়ে বাষ্প উড়ে চলে যায়। বাতাস পানিকে আপনি আটকে রাখতে পারবেন না, বোঝা গেছে? প্রাণ বায়ুকে আটকে রাখা সম্ভব না, এটা আমরা প্র্যাকটিক্যালি দেখি আর কি, বেশি দূর যাওয়া দরকার নাই। এখন মরার পরে যে আমরা জান্নাতে যাব, মুসলমানরা জান্নাতে যাব সেই পুল সুরতের নদী পার হয়ে, তাই না? এ কথা বহু ধর্মে আছে, ইহুদ ধর্ম আছে পুল সুরতের কথা, খ্রিস্টান ধর্মে পুল সুরতের কথা আছে, তারপরে আপনার ইসলাম ধর্মে পুল সুরতের কথা বলা আছে, তারপর পার্সি ধর্মেও সেই পুল সুরতের কথা বলা আছে। তারা বলে সিম্বত সাঁকো, সিম্বত সাঁকো মানে পুল সুরত। আর সনাতন ধর্মে বলা হয় বৈতরণী নদী পার হয়ে জান্নাতে যেতে হবে। একই জিনিস, এক এক দেশের এক গালি আর এক দেশের এক বুলি, এই আর কি। বোঝা গেছে? এই বিষয়গুলো সাধারণ মানুষ যারা, তারা জানে না বলে তারা ধার্মিকতার অহংকারে অন্যের মাথায় বাড়ি দেয়, কিন্তু আসলে এটা ভুল। যারা বাড়ি দেবে সর্বনাশ কিন্তু তারই হবে, এই বাড়ি কিন্তু তারই মাথায় পড়বে, বুঝছেন? তো আমি যেটা বারবার বলি, মাঝে মাঝে বলি যে চলেন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। আমাদের একটাই আকাশ, একটাই সূর্য, একটাই পৃথিবী। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক, প্রত্যেকের রক্ত লাল, আমরা একই স্রষ্টার সৃষ্টি।
কিন্তু এই ধর্মগুলো মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে মাত্র। এই ধর্ম কোনোদিন কোনো ভালো কাজে আসে নাই। আপনি দেখেন যে প্রত্যেকটা ধর্মে, হ্যাঁ, একজনে মারছে আরেকজন, আরেকজনে মারছে আরেকজন, আরেকজনে মারছে মারছে, এইভাবে চলছে মারামারি কাটাকাটি। কিন্তু এটা ধর্মের শিক্ষা না। এই ধর্ম দুই রকমের, একটা আছে ধর্ম, একটা আছে অধর্ম। হ্যাঁ, এটা মানুষ বুঝতে পারে না। ওই ধার্মিকতার অহংকারের কারণে তার কি নিজের বিষয়টা সে বুঝতে পারে না। তাহলে আমরা দেখলাম যে এই যে পূর্বেকার দিনের যে প্রার্থনা পদ্ধতি সে ব্যাপারে আলোচনা করা আছে খোদ কোরআনে, সেটা হচ্ছে সূরা আনফাল আয়াত নাম্বার 35। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।